নাম না করে কাকে বলল যে একজন এর বাড়ি সিরাজউদ্দৌলার থেকেও সুন্দর বাড়ি, তার বাড়িটাকে হার মানায়, এবং আপনি বছরে ক টাকা ইনকাম করেন, 1 কোটি 2 কোটি বা 30 কোটি হাতের ময়লা, নিশানাগুলো কাকে বলছে? soukat molla প্রকাশ্য মঞ্চ থেকে কটাক্ষ করেই যাচ্ছে নাম না নিয়ে। চলো ভিডিওগুলো দেখে আসা যাক।
এখন যারা আছেন একটুকে দেখে আসবেন। একজনের বাড়ি আছে নবাব সিরাজউদ্দৌলার বাড়িটাকে হার মানবে। আপনি কত টাকা ইনকাম করেন বছরে? 1 কোটি, 2 কোটি, 3 কোটি, তার বেশি তো নয়। আর লাখের কথা ছেড়ে দিচ্ছে, আপনাদের তো আবার 30 কোটি আবার হাতের ধুলো। যে ঘর বাড়ি জমি জায়গায় 50 কোটি টাকা দাম, কোথা থেকে এলো?
এদের এক এনজিও আছে,
আমাদের বিরুদ্ধে পাঙ্গা নিতে চান? হ্যাঁ, করবেন না, এসব নোংরামি করবেন না। আমি সকালে আমাদের ছেলেরা কারো কাজ মিডিয়াতে জিজ্ঞাসা করি, পচাগুইতে বাড়ি মারবো না, পচাগুইতে বাড়ি মারলে নিজের পোশাকটা নষ্ট হবে। কি ঠিক বলছি তো নাকি? পচাগুইতে বাড়ি মারা যাবে না। দেখা হবে মাঠে,
কমেন্টে বলুন কাকে নিশানা করলো কথাটা।
কাদের কতটা দম আছে, কাদের কতটা কি আছে। শুধু বলে বলে দিলে হবে না যে ভাঙড় ওখানে নওশাদ জিতবে, ক্যানিং পূর্ব হারবে, এসব বলে দিয়ে লাভ নেই। এ তো গণকার বলা যাবে না, এরা তো এক ভণ্ড নিজেকে নবী বলে দাবি করছে, এরা তো নিজেকে আল্লাহ বলে দাবি করছে। সব বলে দিচ্ছে আজ থেকে 6 মাস পরে কি হবে না হবে।
ভিডিওটা দেখলে কাকে প্রকাশ্য মঞ্চ থেকে নাম না করে নিশানা করলো একটু বলে যাবেন। আর শওকতবাবু কি বলতে চাইছে একটু বুঝবেন। তো চলো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আরও রাজ্য রাজনীতির খবর নিয়ে, ভাঙড় এবং ক্যানিং নিয়ে আরও বিস্তারিত তোমাদেরকে দেখাবো। তো তার আগে যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এবং যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করো এবং ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। চলো দেখা হচ্ছে।